থাক, হয়েছে? হ্যাঁ থাক। দে তো ওটা ঢালা দেওয়ার ভিতরে দে, ঢালা দে, দে দে দে, আরো দে দে দে। তো দেখেন এইগুলো কিন্তু এইটারই দুধ একবারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে থাকেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, শাহিওয়াল দুই দাঁতের একটি গরু আমরা দেখানোর চেষ্টা করব। তো গরুটা একটু দেখেন, এবং গতকালকেই কিন্তু গরুটা বাচ্চা দিছে। বাচ্চা দিছে খুব হাই কোয়ালিটির, খুব বড় মানের শাহিওয়াল বকনা বাচ্চা। গরুর বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ান দিছে আর কি। তো আমরা গরুটা দেখবো এবং আপনাদের দেখানোর একটু চেষ্টা করবো ইনশাল্লাহ। আর থাকছে দাম দর ভিডিওতে। আর আমাদের গাড়ি এখন বর্তমান শুধু সিলেটের জন্য রেডি আছে, কারো পছন্দ হলে যোগাযোগ করবেন। হয়েছে একটু ঘুরে। দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আপনারা আশা করি গাভীটা পছন্দ করবেন। প্রথম বিয়ান, দুই দাঁত বয়স। আসলে দাঁতটা একটু দেখান যাবে? মাথাতেই তো বোঝাই যাচ্ছে যে দুই দাঁত বয়স। আসলে গরু একটু ইয়ে আছে, দেখেন দুই দাঁত, একবার দুই দাঁত বয়স। তো দেখা যাক, গরু শেডের থেকে বাইরে বের করলে একটু অন্যরকম ইয়ে হয়। তো আমরা মূলত সিলেটের গাড়ি যেটা আছে সেইটাতে ইনশাল্লাহ এই গরুটা বিক্রি করার চেষ্টা করব। তো একটু হাঁটা দেখি, আসলে এদিকে লিয়ে যা, যা যা যা, ওই ওই উপরে উঠা।
দর্শক আমরা ইনশাল্লাহ নরসিংদীতেও আমাদের একটা ইয়ে আছে, গরু বিক্রি করা আছে। তো আপনারা চাইলে গাজীপুর থেকে শুরু করে টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, তারপরে আপনার সিলেট, হবিগঞ্জ, এই যে কোনো এইগুলো অঞ্চল থেকে আপনারা ইয়ে করতে পারেন, কারণ আমাদের গাড়ি তো নওগাঁ থেকেই রওনা দিবে। তো এই অঞ্চলগুলোর থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। গরুর গলা কম্বল, নাভি, উলান পালান, কালার সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা বাচ্চা যেটা হয়েছে, বাচ্চাও কিন্তু খুবই ভালো মানের। গতকালকেই বাচ্চাটা হয়েছে, বাচ্চার নাভি কম্বল অনেক সুন্দর।
বাচ্চা মাশাআল্লাহ বাচ্চা।
তো হ্যাঁ, একটু এদিকে ঘুরে 5-7 দিন বা এক সপ্তাহ পরে কিন্তু বাচ্চার গেট আপটা অন্যরকম হয়ে যাবে। বাচ্চা অনেক বড় হয়েছে, গতকালকেরই বাচ্চা হওয়া, যদিও বকনা বাচ্চা কিন্তু শাহিওয়ালের খুবই ভালো পার্সেন্টেজ রয়েছে। আর গরু কেবল খাবারও শুরু করছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর খাবার দাবার শুরু করছে। আর গত শুক্রবারে কালেকশন করা, শুক্রবারে কালেকশন করার পরে মানে খাবার খুবই কম খাইছে। আর ইনশাল্লাহ গতকাল থেকে বাচ্চা দেওয়ার পর থেকে খাবার কিন্তু খুব ভালো খাচ্ছে। তো এই মুহূর্তে দর্শক যদি এই গরুটা কেউ নিতে চান তাহলে দাম দর করে নিতে পারবেন। 1,40,000 টাকা চাওয়া দাম, যেটা গাভী কিন্তু মাংসের ওজনেও এমনিতেই 1,15-20 হাজার টাকা দাম আছে, প্লাস এত সুন্দর একটা বাচ্চা রয়েছে সাথে। তো 1 লক্ষ দর্শক, তো দর্শক 1,40,000 দাম চাইবো, আপনারা চাইলে গরুটা সংগ্রহ করতে পারবেন। একটা কিনলে কিন্তু আপনার যদি লালন পালন করেন ইনশাল্লাহ দুইটা গাভী হবে, কারণ বাচ্চার কোয়ালিটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দ্বিতীয়ত এই ধরনের গরু অনেকেই বলে যে বৎসর বিয়ানি হয় কি না। বৎসর বিয়ানি বলতে এগুলো ঠিক আছে, বৎসর বিয়ানি কিন্তু গরু। আর এইটা নেওয়ার পরে গরুকে ফিড দিয়ে মানে ফিড খাওয়ায় দুধ নামাইলে কিন্তু গরুর মানে কনসেপ্ট করতে চায় না পরবর্তীতে, কারণ গরুর ভিতরে একবারে শুকায়া যায়। আর ন্যাচারাল খাবার দিয়ে শরীর স্বাস্থ্য যদি ঠিক রাখেন ইনশাল্লাহ সর্বোচ্চ 1.5 মাসের মধ্যে কিন্তু এগুলো হিটে আসবে। ঠিক আছে, গলার কম্বলটা দেখেন কত ভারী কম্বল, নাভিও কিন্তু মাশাল্লাহ উলান পালান সব মিলিয়ে 2 দাঁত বয়স বাচ্চা আলহামদুলিল্লাহ। তো যদি কোনো দর্শক নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। 1,40,000 টাকা দর্শক এইটা চাচ্ছি আর কি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিও থেকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যা আসবে নিয়ে যায় একটু দোয়া নেই।
একদিনের ইয়ে, ঠিক আছে, উলান পালান একদিনে বাচ্চা, গতকালকে বাচ্চা হয়েছে, আর উলান পালান দেখেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ এইটা যখন আমরা রেডি করে ভিডিও ছাড়বো, রেডি করে যখন ভিডিও ছাড়বো তখন দেখা যাবে যে এটার থেকে আরও কত ভালো উলানের গেট আপ আসে বা দুধ কেমন পাওয়া যায়, ঠিক আছে। যা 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 যা। এখনও কিন্তু মোটামুটি 5 লিটার এইটার থেকে দুধ এখনও আসবে। আসসালামু আলাইকুম ভাই, আমি একটু ভিডিও করতে লাগছিলাম, এই কারণে আপনার ফোনটা রিসিভ করতে পারি নাই। আমি ফ্রি হয়ে কল দিব। ওই যে ওই গাভীটা দহন করার জন্য গতকালকে যেটা বাচ্চা দিছে, বকনা বাচ্চা, যেটা আপনাকে দিতে চাইছিলাম, মোটামুটি এটা ভালো দুধ আসবে, 5 লিটার করে দুধ আসবে। খুব সুন্দর হয়েছে উলান পালান। আর লাভই দেখেন বাছুরের, বাছুরও অনেক বড়, বকনা হলো ষাঁড়ের বাপ। দর্শক, আমরা একটু হালকা করে দোয়া দহন করে দেখানোর চেষ্টায় যে গরুটা কেমন শান্ত আছে কিনা, ঠিক আছে। প্রথম বিয়ান হিসাবে মাশাআল্লাহ, প্রথম বিয়ান হিসাবে যদিও কালকেই বাচ্চা হয়েছে, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর। একবারেই কিন্তু 1.5 লিটার দুধ আসছে, একবারে লাই আসুন, এই যে আসতেছে, হ্যাঁ এই আরও আসছে।
এক মাঠে 1.5 লিটার আসছে, আরো আসতেছে। হ্যাঁ,
তো গরুটা আসলে খুবই জাতমানের গরু, নিয়ে একটু যত্ন করা লাগে। যার কাছে ছিল গরুটার মানে ইয়ে করে নাই, এই মানে খাবার ঠিক মতো দেয় নাই। খাবার দিলে আমার মনে হয় স্বাস্থ্য কিন্তু আরো ভালো হতো। আলোর রিমোটটা থাকলে আলো দিত, আলো দিলে আর একটু ভালো দেখা যেত, মানে অন্ধকার অন্ধকার হচ্ছে। হ্যাঁ থামো থামো, আমি রিমোটটা নিয়ে আসি। এই রিমোট, একটু ফ্যানও দেই, আলোও দেই। এ তো ভালো দুধ হবে আসলে। আমি তো ধারণা করেছিলাম যে মোটামুটি 5 লিটার দুধ হবে, তো এটা তো 8 লিটার একবারে।
এই গরুর দুধ হবে 8 লিটার ভাই, 8 লিটার।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আমরা যেটা বলি তার চেয়ে 2 লিটার বেশি হলে কাস্টমার খুশি, আর কাস্টমার খুশি থাকলে আমরা খুশি। গরু কিন্তু কালকে খুব অত্যাচার করেছে, কালকে মানে এমন একটা অশান্ত ছিল, আজকে আলহামদুলিল্লাহ একবারে উলানের ব্যথা ট্যাথা এগুলো চলে গেছে। আজ থেকে খাবারও ভালো খাবে। আর বাচ্চাটা হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে বাচ্চা। ধার বানও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
ইয়া হয়নি খাবার দিলে।
খাবার রাত্রে রাত্রে একটু খাইছে। দেখেন এখানে মোটামুটি এইটা যদি ভরে যায়, এটা কয় লিটার আপনারা জানেন? এটা 4.5 লিটার মনে হয় আছে, না 4 লিটার। দোয়াতে টান খাচ্ছে বেশি,
না
না।
ইয়ে ধার মোটা আছে তো টান খাবে না। যাক আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় বিষয় দুধ এক ছটাক হোক, 1 কেজি দুধ হোক, কিন্তু গরু যে শান্ত, এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। কালকে একটু টেনশানে ছিলাম যে গরু দোয়াইতে দেয় কি না, খুব অত্যাচার করছে। আস্তে আস্তে
তেল হলো আমার দুধে ভালো
হ্যাঁ, ও তেলেরটা ইয়ে আছে।
ফেলে দিবে তো।
হ্যাঁ,
দেখো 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 দেখো, ঢালা তো দুধ ঢালা তো, বাচ্চা ছাড়া দাও, তেল দিয়ে আসো তো একটু।
বাচ্চা বাচ্চা রাখেন, বাচ্চা ছাড়া দেন ভাই।
বাচ্চা ওই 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 বাঁটেত লাগা দে, ওই পারেরটা, ওই পারেরটা লাগা দে।
ওই পানিটা ধরতে হবে।
দে ওই পার দে, লাগা দে, হয় পার দিয়া করুক খাক। বয়সে কিন্তু 2 দাঁত, আর গলার কম্বল এত ভারী, এইটা যদি ক্যালসিয়াম জিঙ্ক এইগুলো যদি খাওয়ানো যায়, তবে এখন খাওয়ানো যাবে না, খাওয়াইতে হবে আপনার 1 মাস পরে। এখন শুধু বাকি খাবার দেওয়া যায়, খোল দেওয়া যাবে না খাবার, বাকি অন্যান্য খাবার দেওয়া যাবে, কিন্তু দুধে খারাপ হবে না আলহামদুলিল্লাহ, খুবই ভালো হবে। যদিও শাহিওয়াল গরু লং টাইম দুধ দেয় না, কিন্তু তারপরেও শাহিওয়াল গরু 6-7 মাস দুধ দেয় যদি আপনি এটাকে ফিড না দেন। দুধের ফিড দেওয়ার দরকার নাই, আর সাথে খাবারটা একটু ভালো রাখবেন। আর শাহিওয়াল গরুর দুধ আপনার ফ্রিজিয়ানের যদি হয়, শাহিওয়ালের যদি হয় 5 লিটার, ফ্রিজিয়ানের 10 লিটার, একই রকম গুণগত মান। এই গরুটা বিক্রি হয়েছে নরসিংদীতে, কিনছে সাউথ আফ্রিকার প্রবাসী এক ভাই,
তেল না সবে ইয়ে সর্ষে
ঠিক আছে, ওনার বাড়ি হলো নরসিংদী। তো এই গরুটা দেখেন, এইটার উলান পালান কিন্তু মার্শাল্লাহ ভালো, যদিও আমি এক্সট্রা এরকমভাবে কোনো খাবার দিই নাই। দেখেন খুব সুন্দর। আর আমার গিরু চৌধুরীর মা মোটামুটি সময় হলো, কিন্তু এখনও উলান পালান দেখেন, বাচ্চা দিয়ে কিন্তু 3 মাস পেরিয়ে গেছে, অথচ উলান এখনও ভালো। খুবই গির গরু দুধ দেয়, খারাপ দুধ দেয় না, লং টাইমে দুধ দেয়। এইটা কিন্তু এখন যে দহন করা হচ্ছে, এটা কিন্তু 3 বাটের দুধ দহন করা হচ্ছে, আরও একটা অবশিষ্ট আছে। হ্যাঁ, 4 লিটার অলরেডি হয়ে গেছে। তো 4 লিটার যদি হয়ে যায়, এখনও কিন্তু 2 লিটার কমসে কম দুধ আছে। তো 2 লিটারের মধ্যে আমরা হালকা করে ছাড়ে দিব, আর পরবর্তীতে বাচ্চা সেটা খাবে। আর এইটার ওলান যখন ক্লিয়ার হবে তখন কিন্তু দুধ আরও নামবে। এই যে দেখেন ওলান একটু ইয়ে হয়ে আছে, এগুলা শাল দুধের যে বিষয়টা সেটা এখনও কিছু আছে। এগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে না, তখন ইনশাল্লাহ 6 লিটার দুধ একবারে অনায়াসে নিতে পারবে।
কি করে ধরা লাগেনি।
কালকে তো ডরা গেছে, আজকে একবারে শান্ত হয়ে গেছে। আবার দুধও আছে ভালো।
হয় তিন বাটি
3 বাটার এখানে আছে, তবে বাচ্চা ওদিকে খাচ্ছে। মোটামুটি 5-6 লিটার করে দুধ হবে।
এ গরু 7 লিটার দুধ একবার আমি দুয়া দেখা দেবো, 7 লিটার 7.5 লিটারের মতো দুধ।
খাতে
না, হবে, দুধ হবে, কারণ ওই যে উলান তো খালি হয় না, উলান
আপনারা খায়নি
দুধ ধারও ভালো আছে।
খালি হলে, হ্যাঁ উলান খালি হলে
মানে নতুন গরু তো ভয়ে বা সুড়বুড়ি শালা এরম করছে কেন একদিন করেনি হঠাৎ করে।
হুম হুম।
আর ইয়ে গরু তো খাবার ধরেনি এখনো,
ইয়া খাইনি তো।
সময় পাইনি গো, বাচ্চা হয়েছে।
শুক্রবারে নিয়ে আসা। বাচ্চার কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। একবারে খালি করে দে বাচ্চার জন্য, অল্প খালি ও চাটা চাটা খাবে।
থাক, আমি তুই থাক।
না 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 ধোয়া হবে না,
না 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 না,
হ্যাঁ।
বাচ্চা পাতলা পায়খানা হয়ে যাবে, ঝামেলা করা যাবে না।
আবার অল্প, আবার বৈকাল বেলা না খেলাম, অল্প অল্প করে খেলাম, খিলেতেই থাকবো।
আর একটা কিছু দিয়ে আসি না।
এই আর একটা কিছু লাগবে। ওখানে 1.5 লিটার, এখানে 4 লিটার, 5.5 লিটার, তো 7 লিটার একবারে দোয়ানো যাবে। কিছু কিছু লোক আছে কমেন্ট করে যে সাইওয়াল গরুর দুধ 2 লিটার। দেখেন 2 লিটার কেমনে হয়, আপনাদের সামনে কিন্তু ভিডিও করা একবারে। আমরা যে গরুগুলো নিয়ে আসি এই গরুগুলোর অবশ্যই অবশ্যই কোয়ালিটি থাকে।
হ্যাঁ।
থাক হয়েছে, হ্যাঁ থাক, তো ওই ওটা ঢালা দেওয়ার ভিতরে দে, ঢালা দে দে
হ্যাঁ, বাকিটা বাচ্চা।
হুম, হতো না, হতো না।
দে দে আরো দে দে দে।
হ্যাঁ।
তো দেখেন এইগুলো কিন্তু এইটারই দুধ একবারে। তো ইনশাল্লাহ আমার মনে হয় 7 লিটার একবারে এটা থেকে দহন করা যাবে। হয়েছে আশরাফুল? আচ্ছা লিয়াই।